আজকে আপনাদেরকে দেখাতে চলেছি চৈত্র মাসে তারকেশ্বর যাত্রার bak sajano video. বাঘটাকে পুতুল দিয়ে সাজানোর একটাই কারণ, একদিকে থাকবে বাচ্চার ঝুড়ি আর একদিকে থাকবে কলসি ভরা জল। আর এই ধরনের বাঘ আমি লাইফে ফার্স্ট টাইম সাজালাম। আর এর পরের ভিডিওটা হতে চলেছে বাচ্চাকে নিয়ে যাওয়া ঝুড়িটা কিভাবে তৈরি করা হলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একটা নতুন একটা বাঘ বানানোর, কি করে বাঘটা বানাবো সেই সব কিছুই দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু পুতুল রয়েছে, এগুলো না যে আমি খেলতে বসেছি পুতুল নিয়ে। তো আজকে আমি এইটা একটা নিয়ে একটা বাঘ বানাবো। এখানে দেখাবো একবার বিভিন্ন ধরনের পুতুল রয়েছে, যেমন রয়েছে ছোটা ভীম, চুটকি, মোটু পাতলু, আর এদিকে রয়েছে একটা AK-47। দেখে নাও আওয়াজটা, দেখলে তো রাত্রি হয়ে গেছে তাই বেশি বাজাচ্ছি না। এই পুতুল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো আমার কোলে রয়েছে। এছাড়াও কিন্তু একবার দেখাবো যে এই ঘন্টাগুলোও রয়েছে। এইবারে কিন্তু আর এক্সট্রা কোনো নটরাজ কিংবা ফুলদানি এগুলো বাঁকের মধ্যে সেট করবো না, আজকে এই সব কিছু দিয়েই বাঘটা সাজাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো এখন আর বেশি কথা বাড়াবো না, দেখা হচ্ছে মূল ভিডিওতে। bak sajano সবার প্রথমে আমি যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে, এটা মিডিলে লাগাবো। মিডিলে যেই বন্দুকটা দেখালাম আপনাদেরকে, ওইটা এই জায়গাটাতে সেটিং করবো। এগুলো কিন্তু স্ক্রু দিয়ে, এগুলো দেখছি ছিদ্র রয়েছে সমস্তগুলো, এটা মাঝখানটা লাগাবো। আর এই যে এইটা যেটা বানিয়েছি আমি, এটা একবার দেখাবো। এটা কিন্তু রং করা নেই, এইটার মধ্যে রং লোহার জং পড়ে গেছে, সেই কারণে আমি এইটাতে একটা মাস্কিন টেপ জড়িয়ে নিয়েছি। এটা আসলে কি একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে ঢালাইয়ের যে রডগুলো হয় 5.5 কিংবা 6 পয়েন্ট, তো সেই রডগুলো রয়েছে। আর এইগুলো আমি একটা ঝালাই করে নিয়েছি, একটা পাত্তি, এগুলো দেখতে পাচ্ছেন। আর এই সাইডে দুই সাইডে দুটো ছিদ্র করে নিয়েছি। এগুলো সমস্তগুলো কিন্তু সাইডে লাগাবো। আর এইটা পাঁচখানা আছে টোটাল, পাঁচখানা পুরো বাঁকে সেট করে লাগাবো। এটা হচ্ছে মিডিল। তো এরকম করে লাগাবার এর উপরে কি করে যে আমি এই পুতুলগুলো কিংবা যে বন্দুকটা আছে বাচ্চাদের সেটা কি করে সেট করব সেটা একবার আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই অ্যাঙ্গেল যেগুলো আছে এগুলো যেরকম লাগানোর কথা বলেছিলাম, তো সেগুলো লাগিয়ে ফেলেছি। আর এইখানটাতে একটা জিনিস দেখাবো যে আমরা ঘন্টাগুলো কি করে সেট করি। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন তো আমি ঘন্টা কি করে সেট করি। তো আর এইগুলো কিন্তু এখন আমাদের লাগানো হয়ে গিয়েছে। ক্যামেরাম্যানকে একবার বলবো যে আমাদের একটু সামনে আসার জন্য, আর কি করে লাগাচ্ছি আরও একবার দেখিয়ে। তো যেমনটা প্রত্যেকবার লাগাই সেরকমই একটা জিআই তার নিয়ে নিয়েছি আমরা। এটাকে ডবল প্যাচ করা রয়েছে জিআই তারটা, 18 নম্বর জিআই তার আছে এটা। আর এটা জাস্ট এরকম করে ডবল ভাঁজ করে নিচ্ছি। এই ডবল ভাঁজ করার পরেই তারপরে আমরা প্লাস দিয়ে এটাকে ঘুরিয়ে দিলে এটা কিন্তু এরকম মতন সেট হয়ে যাবে। আর এইদিকে একটা জিনিস দেখাবো, এই জায়গাটা যেটা আমরা বলেছিলাম স্ক্রুর কথা, তো স্ক্রুটা আপনার এখানে না দিলেও হবে কিংবা দিলেও হবে। আমি একটা জিনিস দেখাবো এখানটাতে, এখানে লাগাবো এই মোটু পাতলু। এটার ওয়েট কত হবে, খুব জোর হলে 100 গ্রামও হবে না, কারণ এটা একদম হালকা। তাই এখানে স্ক্রু দেওয়ার আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু আমি এখানে স্ক্রু দিইনি। এখানটায় জাস্ট দুটো জিআই তার দিয়ে আমি বেঁধে দিয়েছি, তাতেই দেখতে পাচ্ছেন প্রচুর শক্ত হয়েছে কিন্তু।
আর এই মোটু পাতলুগুলো এইরকমভাবে সেট করবো। এটা কীরকম করে সেট করবো এটা পরে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে দেখিয়ে রাখি এগুলো তো সেট হয়ে গেল। এবার আমি দেখাবো যে 5খানা ঘন্টা বাঁধবো, বাঁধার পরে আমি এইগুলোর উপরে এখানে কিছু কাপড় আছে আমার, তো কাপড়গুলো আমি বাঁধবো, তারপর আপনাদেরকে দেখাবো। চলুন 5টা ঘন্টা বাঁধি, তারপর একবার আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি যে 5টা ঘন্টা লাগানোর কথা বলেছিলাম, 5টা ঘন্টা কিন্তু আমাদের অলরেডি লাগানো হয়ে গিয়েছে। এরপরে আমরা যেটা করব, যে একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি কিংবা কাপড়ের পাড়, তো এইগুলো দিয়েই এটা আরও ভালো করে পেঁচিয়ে দেবো। আর একবার ক্যামেরাটাকে সামনে আনতে আরও একবার বলবো যে আমাদের যে জিআই তারের যে মুখগুলো আছে এইগুলো দেখুন একটু উঁচু উঁচু হয়ে রয়েছে, এগুলোতে আমরা যখন কাপড়ের ভালো পাড়গুলো পেঁচাবো তখন ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। আমি যদি এটাকে মুখটাকে ভালো করে এরকম করে বেঁধে দিই তাহলে কি হবে, এই জায়গাটা ছেঁড়ার কোনো প্রবলেম থাকবে না। আর আমি এই যে অ্যাঙ্গেল দুটোর কথা যেটা বলছিলাম, এই জায়গাটাতে আরও আমরা মোটা করে কাপড়ের পাড় পেঁচিয়ে দেবো যাতে এটা কোনো রকমভাবে না যেন নড়চড় করতে পারে। তো চলুন কাপড়ের পাড়টা পেঁচিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমাদের যেই পাড়টা বাঁধার কথা ছিল, ঘন্টাগুলোর মধ্যে পাড়গুলো বাঁধা হয়ে গিয়েছে। আর এই দিকটা তো কিন্তু অলরেডি পাড় বাঁধা হয়ে গিয়েছে। আর নিচে ঘন্টা 5টা দিয়েছি, আরও হয়তো দিতে পারতাম এই অবধি। বাঁকটা এমনিতেই অনেকটা ভারী হবে, তাই আর বেশি বাঁকটাকে ভারী করছি না, মাত্র পাঁচ জোড়া ঘন্টা রাখছি, এদিকে 5 জোড়া ওদিকে 5 জোড়া। আর এইটা কিন্তু অলরেডি কমপ্লিট। এইবার যেটা লাগাবো সেটা হচ্ছে রেড কালার পাড়টা। তো পাড়টা এই মাথা থেকে ও মাথা জড়াবো, তারপরে আপনাদেরকে দেখাবো ফাইনাল লুকটা। এবার আপনাদেরকে দেখাবো উপরের সেট আপটা কী করে করবো। এতক্ষণ ধরে তো নিচের যেগুলো করলাম সেগুলো তো দেখালাম, এবার দেখাবো উপরের সেট আপটা। যে আমি বন্দুকটা কিনেছিলাম এটা দেখুন, ঠিক এরকমভাবে সেট করব। আর এটা সেট করার জন্য কালো সুতো আছে, এইটা নিয়ে নিলাম। আর এইটা এরকম করে বেঁধে দিলেই এটা এদিক দিয়ে সেট আপ হয়ে গেল। আমি জাস্ট এটা আপনাদেরকে একবার করে দেখাচ্ছি রাফলি, তারপর কিন্তু এটা আমি ভালো করে করে একবার আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তো এইটা একটা যেটা দেখতে পাচ্ছেন যে পাতলুকে আমি দেখাবো যে ওদের স্কার্টটা তুললে এখানে আমি একটা ছিদ্র করে নিয়েছি। এই ছিদ্রটার মধ্যে দিয়ে আমি যদি এই যে রডটা আছে এই যে এই ঢুকিয়ে দিলাম, এই যে রডটা যেটা দেখতে পাচ্ছেন, তো এই রডের মধ্যে আমরা এরকম করে একটা সেলাই করে নেবো যাতে এটা আর খুলে নেওয়া যায়, নড়তে পারে কিন্তু খুলে পড়বে না। এটা হলো। আর এর সঙ্গে দেখাবো মোটু, মোটু যেটা আছে মোটুকে একবার দেখাবো। এখানে কিন্তু আমরা একটা ছিদ্র করে নিয়েছি কাঁচির মাধ্যম দিয়ে, এই ছিদ্রটার মধ্যে সেম প্রসেস। তো জাস্ট আমরা এরকম করে একবার ঢুকিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এরকম হয়ে গেল। আমরা পিছন দিয়ে ট্যাগ দিয়ে সেলাই করে দিলে কি হবে, এটা আর খুলে পড়বে না, জাস্ট এরকমই থাকবে। তো সেম এদিকে ভীম আছে, আর এদিকে চুটকি আছে। তো এগুলো সেম প্রসেসেই লাগাবো। তো এগুলো লাগানোর পরে একবার আপনাদেরকে পুরো ফাইনাল লুকটা দেখাবো। তার আগে একবার বলে দিই, আমার ইচ্ছা আছে যে নিচে লাইটিং লাগানোর জন্য আমি আর কি যেরকম লাগাই আগের বাঁকগুলোতে আপনারা দেখেছেন, তো আমি চেষ্টা করবো এটাতেও করার, কিন্তু রাত অনেক হয়ে যাচ্ছে, আমি যতটা পারছি তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি যতটা পারছি আপনাদেরকে শর্ট করে দেখানোর চেষ্টা করছি ভিডিওটা। তো এখন আমাদের বাঁক 90% কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যেখানে কিন্তু যেই মোটু পাতলু ছোটা ভীম চুটকি যেগুলো লাগানো হয়েছে সেগুলো তো হয়ে গেছে। আর এই বন্দুকটাতে যেটা আমি লাগিয়েছি, এখানে লাইট আছে, লাইটগুলো বেঁধেছি কি করে সেটা একবার আপনারা সামনে আসলে একটু বুঝতে পারবেন, জুম করলে ক্যামেরাটা তাহলে বুঝতে পারবেন। তো এই যে কালো কালার দড়ির সঙ্গে কিন্তু আমরা কালো কালার লাগিয়েছি, এবং এখানটা যে হলুদ কালার, তো হলুদ কালার দড়ির সঙ্গে হলুদ কালার। আগের ভিডিওতে যদি আপনারা দেখে থাকেন যে আমরা শ্রাবণ মাসে যে বাঁকটা বানিয়েছিলাম ওইটাতে আমরা বন আটা দিয়ে লাগিয়েছিলাম এই লাইটগুলোকে, কিন্তু এবারে বন আটা না, যেহেতু আমরা সুতো দিয়ে বেঁধে দিয়েছি অনেকটা বোঝাও যাচ্ছে না, দূর থেকে দেখলে বুঝতে পারবেন না। আর এই দিকটা যদি একবার আমরা দেখাই, লাইটিংয়ের যে কাজগুলো করেছি, এখানে নিচে ঘন্টার নিচ দিয়ে লাইটিং করেছি এবং এই লাইটগুলো কিন্তু উপর থেকেও কিছু লাইট দিয়েছি, এই দিকটাও যেরকম করেছি ওই দিকটাও সেরকম করেছি। তো একবার আমি দেখাবো, এই যে লাইটগুলো আছে এই লাইটগুলো জ্বালাবো কিন্তু আমরা HW battery দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HW battery, দেখুন করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এই দিকের লাইটটা। আর আমি যদি একবার এই দিকের লাইটটা হালকা করে জ্বালাই তাহলে একবার আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। তো এইদিকে 10টা লাইট নিয়েছি আর ওই দিকের জন্য 10টা লাইট নিয়েছি, টোটাল আমাদের কাছে 20টা লাইট আছে। এটা হচ্ছে আর 90% কাজ একটার জন্য বললাম, আমাদের নিচে ঝাড়র লাগানো কাজটা বাকি আছে, তো ওইটা লাগালে আমাদের 100% হয়ে যাবে। আর একবার দেখাবো যে উপরে এই লাইটটা কিন্তু 12 ভোল্টের লাইট, এইটা কিন্তু HW battery দিয়ে চলবে না, সেই জন্য আমরা লিথিয়ামের ব্যাটারি নিয়েছি। তো লিথিয়াম ব্যাটারি 3000 এম্পিয়ার একটা দেখে নিন, এই ব্যাটারি কিন্তু তিনটে নিয়েছি। এবার তিনটে নিলে কি করে জুড়েছি, নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ, আর মাঝখানে দিয়ে যেটা বেরিয়ে গেছে নেগেটিভ পজিটিভ, এই দুটোকে আমরা সেটিং করব এই দিকটাতে। একবার আমি সেটিং করে আপনাদেরকে দেখাবো আরও ভালো করে। আর এই জায়গাটা কেমন লাগছে সেটাও একবার জানাবেন। তো লাইট আমরা আগের শ্রাবণ মাস থেকে লাইট লাগানো বাঁকে শুরু করেছি। তো যখনই আমরা লাইট লাগাই এই লিথিয়াম ব্যাটারিগুলোকে দিয়ে লাইটগুলো লাগাই। আর এই লিথিয়াম ব্যাটারিটা আমি যেই ব্যাটারিটা ইউজ করছি এই ব্যাটারিটা সারা রাত জ্বলবে 3খানা লাইট। আমি এটা দুটো লাইট জ্বলে নিয়েছি, তো 3টে লাইট জ্বালাতে পারবেন আপনারা সারা রাত। কারণ আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ব্যাটারিগুলোতে 3খানা এই লাইটগুলো ভালো করে জ্বলে যায়। আমি একবার জ্বালিয়ে দেখাই আপনাদেরকে যে কেমন লাগছে।
দেখুন এটা হচ্ছে কিন্তু এইটা। আমি সবগুলো একবার আমি এই লাইটগুলোর ব্যাটারিগুলো একবার এখানে সেট করব, করার পরে ঝালরটা লাগাবো, ঝালরটা লাগিয়ে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ যত ভিডিওটা বড় করব আপনাদেরও হয়তো দেখতে অসুবিধা হবে। আমি যতটা পারছি চেষ্টা করছি আমার এই শর্ট ভিডিওর মাধ্যম থেকেই আপনাদেরকে একটু দেখানোর। তো এটা হচ্ছে আমাদের বাঁকের পুরো ফাইনাল লুক। এইটা নিয়েই কিন্তু আজকে আমরা তারকেশ্বর যাবো। আজকে এই কথা বলার এইটাই উদ্দেশ্য, কারণ এখন ঘড়িতে সময় বাজে 4টে, তো আর আমরা তো কিছুক্ষণের পরেই বেরোবো, ওই জন্য আমরা বললাম যে আজকে তো বাঁকটা কেমন হয়েছে। এরকম বাঁক আমি কিন্তু এই প্রথমবার সাজালাম। আগে আমি যতবার সাজিয়েছি দেখতে পেয়েছি যে শ্রাবণ মাস থেকে শুরু করে আমরা অন্যবার যখনই যেতাম তো অন্যরকম টাইপের বাঁক সাজাতাম, কিন্তু এই কার্টুন কিংবা পুতুল দিয়ে বাঁকটাই প্রথমবার সাজালাম। তো এই বাঁকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর যদি আপনাদের কোনো কিছু যদি জিজ্ঞেস করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সবাইকে এক এক করে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শ্রী তারকনাথ কি জয়।